বলা হচ্ছে এলাম আন্না জিয়াদাতাল বা তাকুনু ফি সিত্তাতি মাওয়াদিআ, বা অতিরিক্ত হিসেবে আসে ছয়টা জায়গায়। একটা হলো আল ফাইল, ফাইলের আগে অতিরিক্ত বা আসে। এরপর আসে আল মাফউল, মাফুলের আগে আসে। এরপর আসে আল মুবতাদা, মুবতাদার আগে অতিরিক্ত বা আসে। এরপর আসে আল খবর, খবরের আগে অতিরিক্ত বা আসে। এরপর আল হাল আল মানফি আমিলুহা, এমন হালের আগে আসে যেই হাল, যেই হালের যে আমেল অর্থাৎ জুলহাল বা এর আগে যেগুলো আমেল থাকে ফেল, সেই ফেলটা হয় মানফি। এরপর বা অতিরিক্ত হিসেবে আসে আত-তাওকিদ বা তাকিদ বোঝানোর জন্য কোন শব্দ দ্বারা? নফসুন এবং আইনুন শব্দ দ্বারা যখন তাকিদ দেওয়া হবে, নফসুন এবং আইনুন শব্দের আগে যে বা থাকবে সেই বাটা হবে এখানে অতিরিক্ত। যেমন আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না, অর্থাৎ তালাকপ্রাপ্ত মহিলারা নিজেদেরকে অপেক্ষা করাবে, অর্থাৎ ইয়াতারাব্বাসনা আনফুসাহুন্না। এই যে বাটা আনফুসাহুন্না দিয়ে যে তাকিদ ব্যবহার করা হলো, এই তাকিদের আগে যে বাটা আসলো এই বাটাকে বলা হয় বা উজিয়াদা। তাহলে আমরা দেখলাম যে ছয়টা জায়গায় বা অতিরিক্ত হিসেবে আসে, যেখানে বা ব্যবহৃত না হলেও বাক্যের অর্থের কোনো পরিবর্তন বা অর্থের কোনো ব্যাঘাত ঘটবে না।